হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেকদিন রাত 9টায় ফেসবুক পেজে আমাদের gk এবং ম্যাথের ক্লাস আসে, এবং যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে gk এবং ম্যাথের ক্লাস আসে। তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, আরোগ্রাফিক বৃষ্টিপাত শব্দটি যার সাথে যুক্ত, নিচে কোনটি সঠিক উত্তর হবে? চারটি অপশানের মধ্যে কোনটি আরোগ্রাফি বৃষ্টিপাতের সঙ্গে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মানে পাহাড়ের কারণে সৃষ্ট বৃষ্টিপাতকে কিন্তু আরোগ্রাফি বলা হয়। তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমরা কিছু পিডিএফ রেডি করেছি। এই পিডিএফ থেকে প্রচুর প্রচুর কমন কিন্তু আসবে তোমাদের আগামী সমস্ত পরীক্ষায়। অধ্যায়ভিত্তিক ম্যাথের সমাধান সহ সাজেশান, যার দাম হচ্ছে 180 টাকা। WBP constable practice set, যার দাম হচ্ছে 50 টাকা। কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট, যার দাম হচ্ছে 99 টাকা। gk সাজেশান তোমাদের 5500 এমসিকিউ, যার দাম হচ্ছে 99 টাকা। এখানে তোমাদের যে ক্লার্কশিপ পরীক্ষায় প্রচুর প্রচুর কমন এসছে, তাই আগামী সমস্ত পরীক্ষায় 5500 এমসিকিউ gk থেকে কিন্তু কোশ্চেন আসবে। দাম তোমাদের সাধ্যে মাত্র 99 টাকা এবং ইংলিশ সাজেশান তোমাদের মাত্র 60 টাকায়। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে তোমরা এগুলোকে বাই করে নিতে পারো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। 80179664 হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, পিডিএফের নাম উল্লেখ করে সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি সাথে সাথে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, সাথে সাথে পিডিএফটা পেয়ে যাবে। তো দেরি না করে তাড়াতাড়ি বাই করে পড়াশোনা শুরু করে দাও। নেক্সট কোশ্চেন, ভারতের পণ্য ও পরিষেবা কর পরিষদের নেতৃত্ব করেছেন কে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, মানে অর্থমন্ত্রী হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাজ্যের আইনসভায় উপরের কক্ষটির নাম কি? তোমরা প্রত্যেকে পারবে, এক্ষেত্রে রাজ্য আইনসভা বলেছে কিন্তু এটা মাথায় রাখতে হবে। অপশান ডি সঠিক উত্তর, বিধান পরিষদ, আর নিম্নকক্ষ হচ্ছে বিধানসভা। ওকে, রাজ্য আইনসভায় উপরের কক্ষটির নাম হচ্ছে বিধান পরিষদ আর নিচের কক্ষটির নাম হচ্ছে বিধানসভা, এটা মনে রাখতে হবে। নেক্সট, ফিফা কবে প্রতিষ্ঠিত হয়? প্রত্যেকে পারবে, অপশান বি মানে 1904 সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মধ্যযুগীয় ভারতে কোন শাসক প্রথম বাজার দর নীতি চালু করেছিলেন? প্রত্যেকে পারবে, আগের তোমাদের ক্লাসে কিন্তু রিপিট কোশ্চেন, আলাউদ্দিন খিলজি, মানে অপশান সি সঠিক উত্তর। নেক্সট, উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান কোনটি? এটা কিন্তু ইউনিক একটা কোশ্চেন, যেটা কিন্তু ভিভিআই কোশ্চেন। এক্ষেত্রে অপশান এ নাইট্রোজেন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য আছে? এক্ষেত্রে তোমাদের আছে কিন্তু 11টি মৌলিক কর্তব্য, মানে অপশান ডি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিন মানুষের প্রস্রাবের সঙ্গে নির্গত হয়? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে ভিটামিন সি কিন্তু মানুষের প্রস্রাবের সঙ্গে নির্গত হয়ে যায়। ওকে, নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? এটা কি বলেছে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হচ্ছে অ্যানি বেসান্ত, মানে অপশান বি এক্ষেত্রে সঠিক উত্তর। আর যদি বলে জাতীয় কংগ্রেসের প্রথম কোন ভারতীয় মহিলা সভাপতি ছিলেন, তখন হবে কিন্তু সরোজিনী নাইডু, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট, ভিতরকণিকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি উড়িষ্যা হবে সঠিক উত্তর। নেক্সট, আর্জেন্টিনার মুদ্রার নাম কি? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, মানে পেসো হবে সঠিক উত্তর। নেক্সট, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি? ভিভিআই কোশ্চেন, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু স্টেট ব্যাংক করবে, স্টেট ব্যাংক এখানে হবে না। এক্ষেত্রে option B Punjab National Bank হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট, সংবিধানে কত নম্বর ধারায় আর্থিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে? এটা প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান এ মানে 360 নম্বর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনের সভাপতি কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান সি তোমাদের অম্বিকাচরণ মজুমদার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তোমরা কমেন্ট বক্সে বললে লখনৌ অধিবেশন কত সালে হয়েছিল। নেক্সট, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম? ঠিক আছে, এটা মিস্টেক আছে। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি বেগুনি হবে সঠিক উত্তর। নেক্সট, মানুষের চোখে কোন স্নায়ু থাকে? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? অপশান সি অপটিক স্নায়ু হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, বদরুদ্দিন তৈয়বজি হবে সঠিক উত্তর। নেক্সট, ব্যাটারিতে কোন অ্যাসিড থাকে? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান সি মানে সালফিউরিক অ্যাসিড হবে সঠিক উত্তর। নেক্সট, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি লর্ড ডাফরিন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1985 সাল। ওকে, তোমাদের 1985 সালে কিন্তু বোম্বেতে প্রথম অধিবেশন বসে গোকুলদাস তেজপাল কলেজে। পুরো জাতীয় কংগ্রেসটা কিন্তু পুরো মুখস্থ রাখবে, প্রত্যেক পরীক্ষায় জাতীয় কংগ্রেস থেকে কিন্তু একটা দুটো কোশ্চেন চলেই আসে। নেক্সট, ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর মানে গুরু সদয় দত্ত হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, 20তে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটাও মূল্যবান ফিডব্যাক দিতে কিন্তু ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।